উম, এখানে ছয় ইঞ্চি আছে আর এখানে সাত, পারফেক্ট। স্যারের রিপোর্টটা দিয়ে আসি।
হাতেম ভাই, এই যে রাস্তার ম্যাপ, পুরোটা রাস্তা পারফেক্টলি হইতে হইব, কোনো যেন মানুষের কমপ্লেন না পাই। মানুষের ভালোবাসা অর্জন করতে হবে আগে।
স্যার রাস্তা মেপে দেখলাম সব ঠিক আছে স্যার, কোথাও পাঁচ কোথাও ছয় ইঞ্চি আছে, এর কমে নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুবই ভালো। তাহলে বাকি কাজগুলো তুমি এভাবেই করবা, ঠিক আছে?
কিন্তু স্যার একটা কথা, অন্যান্য কন্ট্রাক্টররা তো দুই তিন ইঞ্চি করে দেয়, আমরা যদি পাঁচ ছয় ইঞ্চি দিই তাহলে তো আমাদের তেমন কোনো প্রফিট থাকবে না স্যার।
শাহাদাত সাহেব, আপনি নিশ্চয়ই এখন খুব ভালো আছেন, কোনো টেনশন নাই মাথায়?
না না স্যার, কিসের টেনশন, আমি খুব ভালো আছি স্যার।
নিজেকে নিয়ে কোনো টেনশন নাই, পরিবার নিয়ে কোনো টেনশন হয় আপনার? আপনি তো মনে হয় বিয়ে করছেন, তাই না?
জি স্যার, বিয়ে করছি স্যার, কিন্তু পরিবার নিয়েও কোনো টেনশন নাই।
শুনলাম আপনার নাকি একটা মেয়ে আছে।
জি স্যার, ছোট একটা মেয়ে আছে, ক্লাস ওয়ানে পড়ে।
আমি যতটুকু জানি আপনার মেয়েটা এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
জি স্যার।
তার মানে শাহাদাত সাহেব, আপনার কিন্তু টেনশন করা শুরু হবে।
কেন স্যার, টেনশন কেন শুরু হবে?
শাহাদাত সাহেব, পাঁচ ইঞ্চি ঢালাই আপনি যদি দুই থেকে তিন ইঞ্চি দেন তাহলে আপনি রাস্তাকে ঠকালেন, আর রাস্তাকে ঠকালে এই রাস্তায় আবার একদিন আমাদের ঠকাবে, আপনার মেয়েকে ঠকাবে।
স্যার রাস্তা আমাদের ঠকাবে, আমার মেয়েকে ঠকাবে, কিছু তো বুঝতেছি না স্যার।
শাহাদাত সাহেব, পাঁচ ইঞ্চি রাস্তা যদি দুই ইঞ্চি ঢালাই দেই তাহলে তো ওভারলোডে এই রাস্তা ভেঙে যাবে, আর এই রাস্তা ভেঙে গেলে বিভিন্ন রকমের দুর্ঘটনার শিকার হবে আপনার ও আমার ফ্যামিলি। তাই কেন আমরা এই কাজটা করতে যাব? আপনার মেয়ে তো এদিক দিয়ে স্কুলে যায় বলছিলেন, তারও একটা দুর্ঘটনা ঘটতে পারে, তখনই আপনার টেনশন শুরু হয়ে যাবে শাহাদাত সাহেব।
আসলে স্যার এভাবে তো কখনো ভেবে দেখিনি।
এই জন্য আমরা সবাই সততার সাথে কাজ করব, যেন আমাদের দেশের এবং পরিবারের কারো কোনো ক্ষতি না হয়। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হাসান, ভালাই তো ব্যবসা দিছ, আমার তো কিছু ইট লাগে।
ইট লাগবো নিবেন, ইটের তো কোনো অভাব নাই। কয় পিস লাগবো কোন?
ভাই শুনো, আমার অল্প কিছু ইট লাগবো, আটশো ইট লাগবো। কিন্তু একটা কথা।
কি কথা ভাই? আপনি তো বড় ভাই মানুষ, আপনার কথা তো আমি রাখমুই।
ভাই শুনো, ইট দিবা আটশো, স্লিপে লিখে দিবা এক হাজার। এই কাজটা তোমার কইরা দেওয়া লাগবো।
বড় ভাই, এই কাজটা আমি করতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব না ভাই।
বড় ভাইয়ের লোকে বেদবি করলা, একটা কাজ দিলাম করতে পারবা না?
বড় ভাই কিছু মনে করবেন না ভাই, আমি আমার এই ব্যবসাটা অনেক সততার সাথে করি, আমি দুই নাম্বারই করতে পারবো না। কিছু মনে করেন না ভাই, আপনি একটু অন্য জায়গায় দেখেন।
তুমি কাজটা ভালা করলা না, এই কাজের প্রতিদান পাবা তুমি, বুঝতে পারছো?
হায় রে মানুষ।
হাতেম ভাই, রাস্তাটা তো কমপ্লিট করলাম, এই জন্য মনে একটু শান্তি পাইতেছি যে সততার সাথে কাজটা করতে পারছি। আসলে ভাই সততার সাথে যে কোনো কাজ করলে মনে একটা তৃপ্তি পাওয়া যায়, যেটা অসৎ কাজে নাই।
হ্যাঁ ভাই, আপনি ঠিক বলছেন, আমাদের সকল কাজ সততার মধ্যে করা উচিত। চলেন তাহলে যাই।
চলেন ভাই।
নিজের স্বার্থ হাসিলের জন্য অবৈধ পথ অবলম্বন করলে সেই ক্ষতি নিজের পরিবারের উপর এসেই পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।